গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ঠিকঠাক আছি। তো আজকে মানে ভিডিও দেখতে দেখতে কিছুটা সময় পেয়েছিলাম, তারপরে ভিডিও দেখলাম একটা, ওই যে আমাদের ওয়াইটির মানে হঠাৎ আগমন ঘটেছে ডাস্ট বলছি সরি, জাস্টের হাত ধরে যার আগমন ঘটেছে ধূমকেতুকে নিয়ে ধূমকেতুর একটা লাইভ, মানে লাইভ দেখছিলাম, লাইভ ঠিক না ভিডিও দেখছিলাম। তো সেই ভিডিওটা দেখে না অনেকেরই দু একজন, সরি অনেক বলছি, দু একজনের দেখছিলাম, দেখে টেকে মনে হলো যে দেখো এখানে না ব্যাপারটা কি বলো তো বন্ধুরা, আমার থেকে তোমরা সবাই বেশি ভালো বোঝো, সবাই ভালো বোঝো। তো যাই হোক, তোমাদের বেশি ভেঙে বলার প্রয়োজন মানে কোনো নেই, তবুও আমি যখন ভিডিও করছি আমার কন্টেন্ট দেখো, পার্টিকুলার কন্টেন্ট বলতে আজকে হচ্ছে ডিজিটাল ভিখারি এবং হচ্ছে ডাস্টবিন আর ডিজিটাল ভিখারি। আর তার ডাস্টবিনের ভিডিও করতে গেলেই মানে কন্টেন্ট করতে গেলেই ওই ধূমকেতুর আবির্ভাব তো ঘটবেই তার মধ্যে। তো যাই হোক, তার ভিডিও দেখছিলাম, সে এখন সকলের বিরুদ্ধে তার দলের যেসব আছে চেলা চামুন্ডা, তার লাইভে যারা এসে এসে উকি ঝুঁকি মারে, মধ্যে মধ্যে তো একে এ একবার উঠছে, ও একবার উঠছে, ওখান থেকে ও একবার উঠছে, যেন ময়ে ওঠে না গাছে ওঠে, এই মধ্যে মধ্যে এই টাইপের হয়। এই এদের লাইভগুলো ঠিক এই টাইপের হয়। আর বিশেষ করে স্ট্রিম লাইভ যখন হয়, স্ট্রিম লাইভেই তো এসে ওঠে, আর না হলে এমনি লাইভে তো কমেন্টস করতে হয়। তো যাই হোক বন্ধুরা, ওই স্ট্রিম লাইভ যখন হয় তখন ওই মধ্যে মধ্যে গাছে ওঠা বা পাঁচিলে ওঠা বা ছাতে ওঠা, মানে বেয়ে বেয়ে, সিঁড়ি বেয়ে না, সিঁড়ি বেয়ে না, বেয়ে বেয়ে ময়ে ওঠা, এই টাইপের এসে এসে এক একজন এক একবার উঠে উঠে আমার কিছু বলার আছে, আমার কিছু বলার আছে, আর একজন পাশ থেকে আমি কিন্তু ওয়েট করছি, কিছু বলবো ম্যাডাম, আমি কিছু বলতে চাই, তার পেছন থেকে আমি কিছু বলতে চাই, আর সামনে থেকে আমিও একটু বলবো, ওদিক থেকে হ্যাঁ বলবো বলবো বলবো, এই দাঁড়া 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 বলবো, এই করে একদম গোটা ছেকে বসে। এই বুঝতেই পারছো এইসব ভিডিওতে আর এইসব লাইভে কে থাকবে কারা থাকবে বুঝতেই তোমরা পারছো। তো যাই হোক বন্ধুরা, ওই দেখলাম ওই সার্কেলের মধ্যেই তাদের ভীষণভাবে সাপোর্ট করছে। ওরে বাবা, ও তো কাজই তাই, এই ধূমকেতুর তো কাজই তাই, কাকে সাপোর্ট করছে বুঝতে পারছো? খেকিকে নিয়ে বলছে, ডাস্টকে নিয়ে, ডাস্ট সরি জাস্টকে বলতে গিয়ে ডাস্ট, তার থেকে ডাস্টবিন বলি, ডাস্টবিনের ওই মানে ওদের গ্রুপে যেগুলো আছে, ধূমকেতুরগুলো গ্রুপে বা ডাস্টবিনের গ্রুপে, খেকিদের, ওরা তো একটা গ্রুপ আছে ওদের ভালো মতন, আর ওই গ্রুপে বেশ নিত্য নতুন সব পড়ে যাওয়া ঝুলন্ত পড়ন্ত মালগুলো এসে এসে আমি আছি উপস্থিত, ওদিক থেকে উপস্থিত, এই করে করে এসে বলতে বসে। ওরে বাবারে বাবারে, মানে কি বলবো, এদের কথা শোনার ধৈর্যই আমার থাকে না যে কি ভাই কি বলছিস। একটা তো বিষয়বস্তু থাকবে, একটা বেসলেস কথাবার্তা, বেসলেস লাইভ, বেসলেস ভিডিও, কি তোমরা এ করবে বলো তো, তার মধ্যে কতখানি গুরুত্ব পাবে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা দেখছিলাম, ওই ডাস্টবিনের মেয়েকে নিয়ে যখন বলা হচ্ছিল তখন তোমরা কোথায় ছিলে, খেকি ছেলে মেয়ে ছেলেদের নিয়ে যখন বলা হচ্ছিল তখন তোমরা কোথায় ছিলে, তারপরে ঢেবির মেয়েকে নিয়ে তখন তোমরা কোথায় ছিলে, আরো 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 তখন তোমরা কোথায় ছিলে। বাবা যেখানেই ছিলাম সেখানেই আছি রে, বুঝতে পারলি ধূমকেতু, যেখানে ছিলাম সেখানেই আছি এবং সারা জীবন সেখানেই থাকবো। তোদের মতন বহুরূপী নই যে রং পাল্টাবো। আর তুই ম্যাডাম ফ্যাডাম ভার্মে যায়, তুই তুকারি ছাড়া আর কোনো সম্বোধন করার ভাই আমার মানসিকতাই নেই, আর নেই। অনেক ওয়েট করলাম, অনেক দেখলাম, যদি কিছু পরিবর্তন দেখতে পারি তবে একটু সম্মান টম্মান দেবার অনেক চেষ্টা করলাম অনেক দিন ধরে, দেখলাম ও বাবা কার জন্য এত বৃথা চেষ্টা করছি, সময় নষ্ট করছি, এ তো তুই ছাড়া আর কিচ্ছু না। যেমন ডাস্টবিন তেমন এ, গুয়ের এপিঠও যেমন ওপিঠও তেমন, একই জিনিস দুটোতে। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি কন্টেন্টে। তো দেখলাম তাদের মেয়েকে, মানে তাদের যে ফ্যামিলি নিয়ে, ছেলে মেয়ে নিয়ে, আচ্ছা এই ধূমকেতু তুই কোথায়, তখন তোরা কোথায় ছিলি রে যখন ঘোড়ামুখী ঘোড়ামুখী করে বলা হচ্ছিল, পোষ্যকে নিয়ে পর্যন্ত নোংরা কথা বলা হচ্ছিল, তখন তোরা কোথায় ছিলি রে? আর তারপরে যখন তার বাচ্চা হয়নি বলে বিভিন্ন রকম আকার ইঙ্গিতে তাকে বিভিন্ন রকমভাবে অ্যাটাক করা হয়েছে, খুব নোংরার থেকে নোংরাতম অ্যাটাক করা হয়েছে, তখন তোরা কোথায় ছিলি রে? তখন তোরা কোথায় ছিলি? জন্ম হয়েছিল মনে হয় হয়নি, বা হয়েও হয়তো বোধ আসেনি, মা মুখে মধু ঢালতে ভুলে গেছে, বোধ আসেনি। তো যাই হোক, আমি বুঝতে পারছি সেই নির্বোধ বোধ নিয়ে এখনও নির্বোধের কাজ করে যাচ্ছিস, আমি বুঝতে পারছি ভালো মতন তোদের প্রবলেম কোথায়, সেগুলো ভালো মতন ফিল করছি। তখন তোরা কোথায় ছিলি রে? হ্যাঁ, যখন টিনুকে নিয়ে যা তা কথা বলা হচ্ছিল তখন তোরা কোথায় ছিলি রে? আবার তুই বলেছিস তোর লাইভে টিনুর ভিডিও কেন দেখো, কি আছে ওর ভিডিওতে? হ্যাঁ, তোর সন্তানের বয়সী রে, কিংবা তোর নাতনির বয়সী, বোঝার চেষ্টা কর। এই যে জিজ্ঞেস করছিস না, তখন তো ওনার নাক চোখ মুচকে কথা কোথায় ছিলে কোথায় ছিলে বলছিস না, বলতে বসেছিস না, সবাই যেখানে ছিলাম সেখানে আছি, তোরা কোথায় ছিলি সেই চিন্তা কর। তোরা আদৌ জন্মেছিলি, বেরিয়েছিলি, ভূমিষ্ঠ হয়েছিলি মায়ের পেট থেকে? আমার মনে হয় না, বা হলেও ওই যে বললাম অবোধ ছিলি, এখন সেই নির্বোধ হয়ে আছিস।
তো যাই হোক বন্ধুরা, তখন তোরা কোথায় ছিলি রে যখন এই মেয়েগুলোকে এইভাবে অ্যাটাক করা হয়েছে? এছাড়াও অনেককে অ্যাটাক করা হয়েছে, তখন তোরা কোথায় ছিলি রে? কোথায় ছিলি? তোদের মনে হয়নি যে তখন প্রতিবাদ করার? তখন তুই তো, ও সরি সরি সরি, তখন তো তোর আগমনই ঘটেনি, আবির্ভাবই ঘটেনি, তুই তো ভেরি রিসেন্টলি জাস্ট ডাস্টবিনের হাত ধরে এখানে। তো যাই হোক, তোর ডাস্টবিন তো সারা জীবন এখানেই আছে, তাই না? সত্যি তুই ডাস্টবিনকে যখন সাপোর্ট করছিস, ডাস্টবিনের হাত ধরে যখন এখানে এসেছিস, তখন পরিষ্কার হয়ে গেছে যে তুই কি জিনিস আর কি ওয়াইটির কতখানি মঙ্গল তোর দ্বারা হয়েছে বা হবে ভবিষ্যতে। মঙ্গল তো এতটুকু হয়নি, অমঙ্গল কিন্তু অনেক হয়ে গেছে, বুঝতে পেরেছিস? আশা করব যদি ভিডিও দেখিস, তুই না দেখলেও তো ডাস্টবিন নিশ্চয়ই দেখবে কোনো সময়, বা কেউ না কেউ তোদের ওই সার্কেলের চোখে তো পড়বেই, যখন ভিডিও করছি চোখে তো কাউরি না কাউরির পড়বেই। তো তখন তোরা কোথায় ছিলি রে? হ্যাঁ, কোথায় ছিলি? টিনুকে নিয়ে দিনের পর দিন ছ্যাবলামি মেরে যাচ্ছিস, একটা অসহায় মেয়ে, তুই তো মেয়ে, তোরা তো মেয়ে, নারী জাতি রে, তোদের দেখলে না ঘেন্না করে তোদের নারী বলতে, তোরাও তো মেয়ে। তো তখন তোরা কোথায় ছিলি রে? মেয়েটাকে বার করে দিল বাড়ির থেকে, তারপরে একা লড়ে এই জায়গাটায় এলো। আজকে 80,000 না কত, 80 লাখ, 80 লাখ মনে হয় সাবস্ক্রাইবার হলো। সাবস্ক্রাইবারগুলো কি এমনি এমনি হলো রে? তোর পা ধোয়া জল খেয়ে হলো না তোদের ওই ডাস্টবিনের পা ধোয়া জল খেয়ে হলো? বল না, আগে উত্তরগুলো পরিষ্কার একটা একটা করে দিতে শেখ। তুই সিপিএমেরও গাতন খাস, তুই তৃণমূলেরও গাতন খাস, তুই বিজেপিরও গাতন খাস, তুই গোষ্ঠী পিণ্ডি সকলের গাতন খাস, তো খাওয়ার কাজ করছিস তাই দিচ্ছে। তুই যেমন পরোয়া করিস না, আমরা কেউ পরোয়া করি না তোদের, তোর গাতনে আর ওই তোদের গাতনে আমরাও কেউ পরোয়া করি না রে ভাই। বোঝার চেষ্টা কর, একটু দিমাগটা লাগা, একটু বোঝার চেষ্টা কর। তুই যেমন বলছিস না ওতে আমার কিছু যায় আসে না, আমাদেরও কাউরির কিচ্ছু যায় আসে না, কারণ ওয়াইটি তোর বাপের সম্পত্তি নয় বা তোদের বাপের সম্পত্তি নয়, সকলের ব্যক্তিগত সম্পত্তি। সকলের কাছে অনেক প্রমাণ আছে, সব কিছু আছে। দিক না খেকি কে কত কত কিছু দেবে দিক না, একে তো সাইড হয়ে গেছে, নিজেদের মধ্যেই তো খেয়েও খেয়ে লেগে গেছে রে, পয়সা নিয়ে পয়সা নিয়ে। ডাস্টবিনের মুখ থেকে বেরিয়ে গেছে, খুব সামান্য একটা অ্যামাউন্ট নিয়ে হয়েছে, ডাস্টবিনের হাত থেকে মুখ থেকে বেরিয়ে গেছে। দেখ ভিডিও ফলো করে। আরে ভাই, আগে শিক্ষা দীক্ষা নিজেদের মহলে দে, তারপরে নয় লাইভ করতে বসিস, ভিডিও করতে বসিস। তোর অজান্তে অনেক কিছু লিক করে যাচ্ছে যেগুলো আমরা জানতে পারছি। তুই জান, চারিদিকে জল খেলে তো হবে না, একটা ঘাটে এসছিস, একটা ঘাটের একটা শিয়ালকে ধরে শিয়ালকে ধরছিস, কুকুরকে ধরছিস, বেড়ালকে ধরছিস, গোখরো সাপকে ধরেছিস, এইরকম করলে কি করে হবে? বিচার বুদ্ধি দিয়ে ঠিক করে চল, সেটাই তো দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। সেটাই তো আমার সেইখানেই আফসোসের সীমা থাকছে না যে কোথার থেকে এলো, কোনো যোগ্যতা নেই, কোনো শিক্ষা দীক্ষা নেই, জোকারের মতন এক গাদা জিনিসপত্র পরে বসে গেছে। এর কি দেখতে লাগছে ভাই, তোকে যদি রাস্তায় ছেড়ে দেয় না, তোকে বাচ্চা বাচ্চা ছেলেরা ঢিল মারবে, জানিস তো। ইয়ং ছেলেরা যারা একটু লোচ্ছা লোপার, তারা অবশ্যই ঢিল মারবে আর পেছনে লাগবে, যে অবস্থায় বসেছিস তোরা। তোরা নাকি আবার বলে, তোরা নাকি নাই, তোরা আবার বলিস নাইটি পরে বসো না, হাত দেখা যায়, পেট দেখা যায়, এখানটা দেখা যায়, ওখানটা দেখা যায়, বেশ করবে দেখা যাবে। তোরা আগে নিজেদেরকে ঠিক কর, আগে নিজেদেরকে ঠিক কর, তারপরে নয় অন্যের সমালোচনা করিস। তুই যেমন কাউরির পরোয়া করিস না, তোরা যেমন করিস না, কেউ করে না এখানে, কেউ কাউরির পরোয়া করে না। কোন হরিদাস রে তোদের পরোয়া করবে? বোঝাই যাচ্ছে ভাই, তুই আমাদের মতোই একেবারে খেলো পাতি controversy ক্রিয়েটার ভাই, বোঝাই যাচ্ছে একদম এতদিনে পরিষ্কার জলের মতন পরিষ্কার হয়ে গেছে। তুই পাতি খেলো একটা controversy ক্রিয়েটার রূপে এখানে তোর আগমন ঘটেছে। এটাও তুই এসছিস কার হাত ধরে? দেখ ডাস্টবিনের হাত ধরে এসছিস। আর সাপোর্ট কার, তোর সার্কেলে কারা আছে দেখ, সব কটা দুগনি মাল, যেমন তোরা দুগনি, সব কটা দুগনি মাল। পড়ন্ত ঝুলন্ত, বসন্তের তো কোনো ছাপ টাপ নেই, পড়ন্ত ঝুলন্ত উঠন্ত এই টাইপের মালগুলো এখানে আছে। তো এদের থেকে আর কি আশা করা যায় বন্ধুরা, তোমরাই বলো তো কি আশা করা যায়? এখনো পর্যন্ত ভালো কিছু পেয়েছো? কিছু পেয়েছো? সবাইকে ইউটিউব থেকে, এই যে প্রীতমকে ইউটিউব থেকেই সরিয়ে দিল, আরেকজনকেও চেয়েছিল, সঞ্জয়কেও চেয়েছিল, ইউটিউব থেকেই সরিয়ে দেবে। ভাবো তো, যে চ্যানেলগুলো ওরা পরিশ্রম করে একটা জায়গায় নিয়ে এসছে, সেখান থেকে এরা এক লাথি মেরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। সবাই এমনি এমনি ছেড়ে দেবে? এমনি এমনি বাপের সম্পত্তি এমনি এমনি ছেড়ে দেবে? এত পরিশ্রম করে এখানে এসছে, এমনি এমনি ছেড়ে দেবে? একবার রিমিকে জোর করে প্রীতমের কাছে ঢোকালো, সংসার করবে, সংসার করবে, কোথায়? হ্যাঁ, সংসার তোদের কথাই করবে? তোরা করেছিস সংসার? যে ওই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে শেখাতে গেছিস সংসার করার কথা, তোরা তোদের ছেলে মেয়েকে কন্ট্রোল করতে পেরেছিস? তোদের ফ্যামিলি কন্ট্রোলে আছে তোদের হাতে? তোরা তোদের ফ্যামিলির আন্ডারে আছিস যে অন্যের ফ্যামিলিতে নাক গলিয়ে তাদের কন্ট্রোল করতে গেছিস? ছেলেটাকে তো সরিয়েই দিলি ইউটিউব থেকে। লজ্জা করে না? লজ্জা করে না? কোন মুখে এখানে বক বক করতে বসিস? লজ্জা করে না? আরেকজনকেও সরাতে চেয়েছিলি। তোদের কাজই হচ্ছে, আরো চাইছিস অনেককে সরাতে, তোদের তো কাজই হচ্ছে রে ভাই এইটা। তাহলে তোদের কোন কর্মটা দেখে আমি শ্রদ্ধা করব, ভক্তি করব, সম্মান জানাবো বলতো? আর বন্ধুরা তোমরাও বলো তো, একটা চ্যানেলকে পরিশ্রম করে কোন কত পরিশ্রম দিয়ে তবে এখানে মানে তাকে দাঁড় করায় মানুষ, কিভাবে ধ্বংস করতে চাইছে সবাইকে।
এই ডাস্টবিনের হাত ধরে এসছে, এসেই ধূমকেতু এই অনাচারগুলো ঘটাচ্ছে। আর ওদের গ্রুপে দেখো, ওই গ্রুপটাই দেখো যত দুগনি মাল, যে কটা আছে সব কটা দুগনি মাল। কার হাজব্যান্ডের অফিসে চলে যাচ্ছে, কার পন সাইডে ছবি নিয়ে কেচ্ছা কেলেঙ্কারি চলছে, সে আবার টিনুকে বলছে পরকিয়া করেছে। হাই হাই কপাল এদের, ওই যে ডাস্টবিনের কতজনের বারো ঘাটের জল খাওয়া মাল। এই যে ধূমকেতু নামক বিষয়টা এসছে, এ কত ঘাটের জল খাওয়া মাল আমরা এখনো কেউ খবরই পাইনি। যারা খুব ভেতরে আছে তারা অবশ্যই জানবে যে কত ঘাটের জল খাওয়া মাল। এরা যাচ্ছে টিনুর পরকিয়া নিয়ে নিন্দে করতে। ভাবো তো একবার, চালনি ছুঁচের বিচার করে, চালনির পেছন ঝরঝর ঝরঝর করছে, হাত দিলেই একদম খসে পড়ে যাবে। এরা যাচ্ছে টিনুকে বলতে। ভাবো একবার, তোমরাই বন্ধুরা ভাবো, তোমরাই তো ভগবান না? তোমাদের সাপোর্টে, তোমাদের সিদ্ধান্তে, তোমাদের মতামতেই তো ওয়াইটিটা চলছে না, আমাদের সকলের চ্যানেল চলছে। তাহলে তোমরাই সিদ্ধান্ত নাও, তোমরাই বাজ বিচার করো। আমি তো সম্পূর্ণ তোমাদের ওপর ভীষণভাবে ছেড়ে দিয়েছি যে তোমরাই দেখো কোথাকার জল কোথায় গড়াচ্ছে। একটা মেয়ে ভুল করেছে, কেন করেছে, তার স্বামী থাকতে কেন পরপুরুষের দিকে মন গেল? হ্যাঁ, কেন গেল? এমনি এমনি তো যায় না। একটু ঠান্ডা লেগেছে ভাই, শরীরটা ম্যাজ ম্যাজ করছে, জ্বর জ্বর লাগছে। সরি, এক সেকেন্ড আসছি। তাহলে বন্ধুরা তোমরাই ভাবো তো বিষয়গুলো কোন দিকে গড়াচ্ছে। এখানে কেউ ভালো নয় ভাই। এরা যে গ্রুপটায় গেছে, এই যে ধূমকেতুর আগমন ঘটেছে, আবির্ভাব ঘটেছে, যা ডাস্টবিনের হাত ধরে, একটা কেউ পারফেক্ট নয়। তারা আবার মানে অন্য অন্য controversy ক্রিয়েটার যারা আছে তাদের নিন্দে করতে বসে যাচ্ছে। টিনু সুন্দরীর নিন্দে করছে, একদম ধুয়ে খাচ্ছে। তারপরে ওয়েলকামের নিন্দে করছে, আরও দু এক মানে আছে, কি বলে ওয়ার্ল্ডস অফ ওয়ার্ড এই টাইপের, মানে সৌমি, সরি নাম বলবো না, নাম বলে ফেললাম তো যাই হোক, তবু সৌমির নিন্দে করছে। মানে এরা কেন সন্দীপকে নিয়ে ভিডিও করছে? ভাবো ভাবো, এরা কেন ডিজিটাল ভিখারিকে নিয়ে ভিডিও করছে? কেন কেন করছে? তাহলে তোরা কেন এদেরকে নিয়ে ভিডিও করছিস? তুই যে এখানে ভাষণ মারতে বসেছিস সবার হয়ে, তোর টিমের হয়ে, দলনেত্রী হয়ে এখানে ভাষণ মারতে বসেছিস, তো তোরা কেন করছিস? তুই কেন করছিস? সবার আগে বল তুই কেন করছিস? দেখো আমি আগে নিজে ঠিক হবো, তবু তো আমার বাড়ির মানে আমার আন্ডারে যারা আছে তাদের শিক্ষা দীক্ষা ঠিক দেবো। তাহলে এ নিজেই তো ঠিক নাই, ও কি করে অন্যকে শিক্ষা দিতে যাচ্ছে? যার যাকে নিয়ে ইচ্ছা হবে সে তাকে নিয়ে ভিডিও করবে, তুই বলার কে রে? তোরা তাহলে কেন করছিস এদের নিয়ে ভিডিও?
সবাই সবাইকে নিয়ে ভিডিও করবে। তুই বা তোর কথা মতন, আমি তো আগেই বলেছি কাউরির কথা মতন এখানটা চলবে না। এখানে ব্যক্তি স্বাধীনতা, ইউটিউবার যারা ইউটিউব চ্যানেলের অধিকর্তা তারা চিন্তা ভাবনা করবেন কে থাকবে, কে যাবে, কে করবে, কে কতটা করবে, তারা একটা মানে এখানে সিস্টেম তৈরি করবেন। কারণ ওয়াইটি controversy জোনটা এমন একটা লেভেলে চলে গেছে যেখানে হাত ছাড়া হয়ে গেছে ব্যাপারটা। আর মানে আরেকজন ম্যাডামের কথা বললি তো, সে তোর থেকে অনেক বেটার, সে তোর থেকে অনেক বেটার এখনো পর্যন্ত তাকে দেখছি। খুব গায়ের জ্বালা হচ্ছে না রে, জ্বলে পুড়ে মরছিস, বোঝাই যাচ্ছে ভাই, তোরা জ্বলে জ্বলে শেষ হয়ে যাচ্ছিস। তোদের যত জ্বলবে ততই আমাদের চলবে, জানিস তো, তোদের যত জ্বলবে ততই চলবে আমাদের। কারণ জানি জ্বালা কখন আসে, যখন দেখছি জিনিসটা পারফেক্ট জায়গায় ঘা দিতে পারছে তখনই জ্বালাটা আসে, আর সেটাই আমরা পারছি, সেটাই পারা হচ্ছে, সেটাই পারবো, প্রচেষ্টাও সেইটাই। তোরা যদি করিস আমরাও করব, তোরা যদি বলিস আমরাও বলবো, তোরা যদি কাউকে ধার না ধারিস আমরাও ধার ধারবো না, একদম সেম টু সেম থাকি, অসুবিধা কোথায়? কোথাও তো অসুবিধা নেই, আমাদের তো জ্বলছে না, আমাদের বলতে ভালো লাগছে আমরা বলবো। তোরাও যেরকম ভুল কাজ করে অন্যায় কাজ করে বুক বাজিয়ে বুক চিতিয়ে ঘুরে বেড়াচ্ছিস সকলের চ্যানেল খাবার, এমনকি বাড়ি গিয়ে হুমকি দেবো। ভাবো বন্ধুরা, ভাবো ভাবো একবার, ইউটিউব করতে এসে বাড়ি এসে লোকে হুমকি দেবে, ভাবো। তাহলে তো সবার বাড়ি বাড়ি এবার ঘুরতে হয়, ভিডিও না করে লোকের বাড়ি বাড়ি ঘুরতে হবে তো ইউটিউবারদের, controversy জোনে যারা আছে। ভাবো একবার কোথায় গিয়ে পৌঁছাচ্ছে controversy জোনটা। সংসার ধর্ম পাট ফাট উঠিয়ে দিয়ে ভিডিও বন্ধ করে আমাকে মানে controversy জোনে যত ক্রিয়েটার আছে সবার বাড়ি বাড়ি গিয়ে ঘুরে সংগ্রহ করতে হবে প্রমাণ, প্রমাণ। তাই তো দাঁড়াচ্ছে বিষয়গুলো। আগে নিজেদের ঠিক কর, বুঝলি? সবার আগে নিয়ম হচ্ছে সবার আগে নিজেকে ঠিক করা, সেটা কর। যদি কোনো দিন পারিস তারপরে মুখ খোল। আর তুই কাউকে ধার ধারিস না, আমরাও কাউকে ধার ধারি না, তোরা কাউকে ধার ধারিস না, আমিও ধার ধারি না, তোরা কাউকে ধার ধারিস না, কেউ তোদের ধার ধারে না। বোঝার চেষ্টা কর, দিমাগ লাগা, দিমাগ লাগা, দিমাগ লাগিয়ে তো সব কিছু করতে হয়, সেটা লাগা। ঠাকুরের আশীর্বাদে নিশ্চয়ই সেটুকু আছে, সেটুকু কাজে লাগা। লাগিয়ে দেখ, ভিডিও কর, ভালো লাগবে দেখতে। তুই গাতন মারবি, তোরা গাতন মারবি, ডাস্টবিন জাস্ট কাকে না কি বলছে বলতো, দিনরাত হুমকি দিচ্ছে, ঝেঁটা দেখাচ্ছে, মানে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গর কথা খুব নোংরাভাবে এখানে সমালোচনা আলোচনা করছে, দেখাচ্ছে অঙ্গভঙ্গি করে, সে তাকে তার দিকে তো নজর পড়ছে না, না তার দিকে, ওই যে খেকির কথা বললি, তার দিকে নজর পড়ছে না, না কেন পড়বে? তুই তো নিজেই সেই জিনিস, যার জন্যই পড়ছে না। পড়লে একটু হয়ে যাবে তো, যার জন্যই তোর পড়ছে না। তো বুঝতে পেরেছি, ঠিক আছে, আমাদের কোথাও কোনো অসুবিধা নেই, বিন্দুমাত্র কোনো সমস্যা নেই, অসুবিধা নেই। কিন্তু নাক গলাতে আসলে যে ভাই শূর্পণখা করে দেবো, লক্ষণ যেরম শূর্পণখার নাক কেটে দিয়েছিল অমনি তো কাটবো, সব কিছু সবার কাছে আছে, বুঝতে পারছিস? ভিডিও করলে কন্ট্রোভার্সির জন্য সবাই সেইভাবেই তৈরি আছে, তোরা একা নোস, সবাই পোল খুললে গুটিয়ে যাবে ভেতরে। আর এইসব জিনিস তো তোর ডাস্টবিন ভালো দেখাতে পারে, বুঝতে পারছিস? বোঝাতে পারছি, আশা করি বোঝাতে পারছি। সুতরাং নাক কেটে একদম শূর্পণখা বানিয়ে ছাড়বো যদি কোনো রকম বেগরবাই দেখি, যদি দেখি। পরিষ্কার বলছি, টিনুর ভিডিও কেন দেখছো? মূর্খ, মূর্খের স্বর্গের থেকে নেমে এসছে, এসে মূর্খামি মারছে এখানে। সবাই গাতন মারে, সবাই মারবেও। টিএমসি মারছে, বিজেপি মারছে, সিপিএম মারছে, আর কে কে? কংগ্রেস মারেনি? তৃণমূল কংগ্রেস মেরেছে, কংগ্রেস মারেনি। যা সেখানেও গাতন খাবি, সব জায়গায় গাতন খাওয়া মাল, কোথাও চান্স না পেয়ে এখানে ঢুকেছিস ডাস্টবিনের হাত ধরে। বোঝা গেছে, আমি শুরুতেই বুঝে নিয়েছি তোর দুরবস্থা ভাই, তোর দুরবস্থা একদম পরিষ্কার হয়ে গেছে আমার কাছে। না হলে এই লাতখোর মাল এখানে আসে ভাই, কন্ট্রোভার্সির জন্য আসে, একজনে না ফালতু মাল জিনিসের হাত ধরে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলো। ও সরি সরি সরি, এই পর্যন্ত কেন? এবার এতক্ষণ তো এই মালটাকে নিয়ে বলছিলাম, মালই বলি, এদেরকে ভালো বলতে ভালো লাগে না। তো যাই হোক, এবার চলে যাই আমি আর একটা কন্টেন্টে, সেটা হচ্ছে ডিজিটাল ভিখারির কন্টেন্ট। বন্ধুরা আজকে কত মিনিট হয়েছে একটু দেখে নিই, 6 মিনিট। না আগেও করেছি, আমি একটুখানি বেরিয়েছিলাম, ওই গলা ধরে গেছিলো তার জন্য জল খেতে গিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, ছোট্ট করে বলে নিই, ডিজিটাল ভিখারির মায়ের শরীর খারাপ, তোমাদের প্রচুর আদর ভালোবাসা সব পাচ্ছে, তোমাদের অভিমত পাচ্ছে, তোমাদের মন্তব্য কি মন্তব্য বলবো না, তোমাদের উপদেশ পাচ্ছে, তোমরা বোঝাচ্ছ সব ধার থেকে। তো ওর কমেন্টস বক্সে আমি কি মানে কমেন্টস বক্স আমি চেক করেছি, সব রকমভাবে তোমরা ভিউয়ার্সরা যারা ভালোবাসার লোক আছো সব রকম বোঝাচ্ছ, কিন্তু একটা কাজও কি এখনো পর্যন্ত করেছে দেখতে পাচ্ছ? একটা কাজও কি করেছে?
আমার কমেন্ট বক্সে একজন কমেন্টস করেছিল যে আমি যে ভিডিও করেছিলাম সে ভিডিওতে কমেন্টস করেছিল যে আপনার সব কথাই আমার সহমত আছে, আমার কমেন্টসটা খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, সব কথাই সহমত আছে, কিন্তু পাগলেও তো নিজের ভালো বোঝে। তা একটা পূর্ণ প্রাপ্ত বয়স্ক ছেলে, পুরুষ মানুষ, সে তা নিজের বোঝে না। সে কিন্তু জাস্টকে নিয়েছিল, যা ঢুকেছিল যখন, জাস্ট তার আখের গুছিয়ে কেটে পড়েছে, কাটা হয়ে গেছে, বুঝতে পারছো তোমরা? তার কমেন্টসটা আমি তোমাদের পারলে একদিন দেখিয়ে দেবো, আজকে সম্ভব হচ্ছে না, এক্ষুনি হাজব্যান্ড ঢুকবে বাড়িতে, আর ও যদি এসে দেখ আমি ভিডিও করছি, মানে ওকে অ্যাটেন্ড না করে ওর নিয়মে, আমার হাজব্যান্ডের নিয়মই হচ্ছে যেখান থেকে আসবে গাড়ি ভোঁ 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 হবে, দৌড়ে আমাকে ছেলেকে যেতে হবে, এটা হচ্ছে ওর পার্সোনাল চাহিদা। সবসময় তো হয় না, যতটুকু পারি, তো ওই জন্য তাড়াতাড়ি করছি। তো যাই হোক, সেখানে কমেন্টস করেছে যে পাগলেও নিজের ভালো বোঝে, একটা পূর্ণ মানে বড় ছেলে, একটা পূর্ণবয়স্ক ছেলে, পুরুষ মানুষ, সে তার যখন দরকার হয়েছিল তখন ডাস্টবিনকে ঢুকিয়েছিল, জাস্টকে ঢুকিয়েছিল, এবং তারা জাস্ট তার আখের গুছিয়ে সেখান থেকে কেটে পড়েছে। খুব সুন্দর বলেছে, আমার খুব ভালো লেগেছে কমেন্টসটা। এবং এও চেয়েছিল জাস্টকে নিয়ে মানে ধরে আঁকড়ে ধরে তার ভিডিওর আরও গ্রো করুক এবং ইনকাম করতে। তাহলে বুঝতে পারছো পাগলেও নিজের ভালো বোঝে, কথাটা একদম পারফেক্ট। সেটা যখন হলো না তখন এই দুরবস্থায় পড়লো। আজ আশা করবো তোমাদের বোঝাতে পারলাম। ভিউজ কত পড়ে গেছে, আমি তো বলেছি বন্ধুরা, ছোট এই সোনা বাবা ওর মায়ের কাছে তো একদিন না একদিন যাবে, সেটাই তো স্বাভাবিক। বাবা মা ছাড়া কার কাছে যাবে? আমার তোমার কাছে তো আসবে না, ওটাই তো স্বাভাবিক। তো যাবেই, আইন আইনের কাজ করছে, ওখানে তো আর আমার কোনো বক্তব্য বা কাউরির কোনো কথা চলবে না, যাবেই। তখন দেখো তোমরা কথাগুলো মিলিয়ে নিয়ে, এখনই দেখো না কত ভিউজ পড়ে গেছে, কারণ একটাও কোনো ভিউয়ার্সদের কথা ও রাখে না। ওর সব থেকে বড় দোষ এইটা। তাহলে তোমরা ভাবো তো ও টিনাকে কতখানি সম্মান দিয়েছিল ওই ফ্যামিলিটারও, একবার ভাবো, ভেবে তারপরে কমেন্টসগুলো করো, যে আস্তে আস্তে তোমাদেরও ভুল ভাঙবে। ও কাউরির, ও আর ওর মা, ওর ফ্যামিলির লোক কাউকে পাত্তা দেয় না। ওই দিয়েছিল জাস্টকে, জাস্ট ওখান থেকে আখের গুছিয়ে কেটে পড়েছে, এবারে ফ্যাশনে পড়ে গেছে। আবার তোমরাই বলছো তুমি একবার যাও সন্দীপকে তোলো। ভাই এটা তোমাদের ব্যাপার, আমার ভিডিওর মধ্যে আসে না, আর আমার ভাবনা চিন্তার মধ্যেও আসে না। কে কাকে তুলবে কে কাকে ফেলবে তার ব্যাপার, কিন্তু আমার সাপোর্ট যাকে করি, যাকে ভালোবাসি, সে তাকে কেউ তুলে ফেললে সেখানে আমি প্রোটেস্ট করছি, করেছি, করব।
আজকের মধ্যে আসলাম, আগামীকাল আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই একটু পাশে থেকো, যেহেতু নতুন সেই জন্যই বলছি। আর পাশে থেকোটা মনে হয় আজীবনকাল বলতে হবে কিনা জানি না, এখন জানি না, আমি একেবারেই নতুন। তো পাশে থেকো, আর গুড নাইট, টাটা।